আপনার জীবনে কি হঠাৎ করে অনেক বাধা কেটে যাচ্ছে? অকারণেই কি টাকা আসতে শুরু করেছে? আপনাকে অপমান করা লোকেরা এখন প্রশংসা করছে? যদি এমনটা হয়ে থাকে তবে সাবধান, এগুলো হতে পারে এক মহাশক্তির ইঙ্গিত। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি শনিদেবের কৃপার কথা। অনেকেই শনিদেবকে ভয় পায়, ভাবে তিনি শুধু শাস্তি দেন, কষ্ট দেন, কিন্তু বাস্তবটা একেবারেই ভিন্ন। যার ওপর শনির দৃষ্টি আশীর্বাদের মতো পড়ে, তার ভাগ্যে ধন, সম্মান আর সাফল্যের দরজা একে একে খুলে যেতে থাকে। কিন্তু তার আগেই শনিদেব কিছু গোপন লক্ষণ দেখান। যদি সেই লক্ষণগুলি আপনি চিনে ফেলতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন আপনার ভাগ্য বদলাতে চলেছে। এই ভিডিওতে আমরা বলবো ঠিক সেই ৫টি গোপন লক্ষণের কথা, যা দেখা গেলে আপনি নিশ্চিত হতে পারেন শনিদেব আপনাকে আশীর্বাদ করছেন। এবার নিজের জীবনের দিকে খেয়াল করুন, কারণ হয়তো আপনি সেই সৌভাগ্যবান ব্যক্তি। প্রথম লক্ষণ, হঠাৎ করে অর্থ আসতে শুরু করা। আপনি কি লক্ষ্য করছেন, যেখানে আগে অর্থের টানাপোড়েন লেগেই থাকত, সেখানে এখন হঠাৎ করে টাকা আসতে শুরু করেছে? যেমন ধরুন, কোনো পুরনো ঋণ হঠাৎ করেই শোধ হয়ে গেল, অথবা এমন একটি কাজ থেকে অর্থ আসল যেটা আপনি অনেক আগেই ভুলে গিয়েছিলেন। কেউ হয়তো আপনার কোনো পুরনো টাকা ফেরত দিয়ে দিল, বা এমন সুযোগ এলো যেখান থেকে আয় বাড়তে শুরু করল, তাও বিনা ঝামেলায়, যেন আপনি নিজেই অবাক হয়ে যাচ্ছেন। এই ঘটনাগুলো কখনোই সাধারণ নয়। এই হল শনিদেবের কৃপার প্রথম স্পষ্ট লক্ষণ, হঠাৎ করে অর্থ আসা। শনিদেব শুধু কষ্ট দেন না, যার ভাগ্য শনি বদলে দেন, তার কাছে অর্থ নিজে নিজেই আসতে থাকে। কেননা তিনি কর্মের ফল দেন, দানের প্রতিদান দেন, আর ধৈর্য ধরে সহ্য করার পুরস্কার দেন। এই সময়টায় কেউ না কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আপনি ব্যবসা করলে অপ্রত্যাশিত লাভ হয়, চাকরিজীবী হলে বোনাস বা পদোন্নতির ইঙ্গিত আসে। এটা সেই সময় যখন শনিদেব বলছেন, তোমার সময় এসেছে, তুমি প্রস্তুত ছিলে, এখন আমি তোমার পাশে আছি। তবে একে ধরতে হলে আপনার মনে থাকতে হবে কৃতজ্ঞতা, বিনয় আর ধৈর্য। এই ধন, এই সমৃদ্ধি যদি অহংকারে ব্যবহার করেন, তবে শনিদেব আবার ফিরে যেতে দেরি করেন না।
লক্ষণ ২, একের পর এক বাধা কাটতে শুরু করা। আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন দীর্ঘদিনের ঝামেলা, আটকে থাকা কাজ হঠাৎ করে একে একে মসৃণভাবে সম্পন্ন হতে শুরু করেছে? যে কাজটা বহু বছর ধরে ঝুলেছিল, সেটা এখন কোনো প্রতিবন্ধকতা ছাড়াই শেষ হয়ে যাচ্ছে। যে পথে আপনি এতদিন হোঁচট খাচ্ছিলেন, সেই পথেই এখন সহায়তা, সুযোগ আর সাফল্যের বাতাস বইছে। এটা শনিদেবের দ্বিতীয় স্পষ্ট লক্ষণ, একটার পর একটা জটিলতা কাটতে শুরু করা। শনি মানে শুধু শাস্তি নয়, শনি মানে ধৈর্যের পরীক্ষা শেষে পাওয়া পুরস্কার। আপনি যদি নিজের কষ্টে ও পরিশ্রমে লেগেছিলেন, তাহলে শনিদেব নিজ হাতে সেই কষ্টের ফল সামনে এনে দেন। শুধু তাই নয়, আগে যেখান থেকে অপমান, ব্যর্থতা আর হার আসত, সেখান থেকেই এখন সম্মান, সফলতা আর সমাধান আসছে। উদাহরণস্বরূপ, মামলার জট খুলে গেল, পুরনো শত্রুরা হঠাৎ করে দূরে সরে গেল, স্বাস্থ্যজনিত সমস্যা নিজে থেকেই নিয়ন্ত্রণে এলো, ব্যবসার সমস্যা হঠাৎ করে সুযোগে পরিণত হল। এটিই শনির কৃপা। তিনি যখন খুশি হন, তখন প্রতিটি গাঁট খুলে যায়, প্রতিটি রুদ্ধ দরজা খুলে যায়। এই সময় আপনি বুঝবেন, শুধু অর্থ নয়, আপনার জীবনযাত্রা, মানসিক শান্তি ও সামাজিক সম্মান সবকিছুই ধীরে ধীরে উন্নত হচ্ছে। কিন্তু এ কথা মনে রাখবেন, এই উন্নতির পেছনে আছে আপনার নিজের সংযম, সাধনা আর নিয়ত। শনিদেব কখনো হঠাৎ কাউকে কিছু দেন না। তিনি দেখেন আপনি সত্যিই কি প্রস্তুত, আপনি কি নিজের কর্মকে গুরুত্ব দিয়েছেন, আপনি কি আপনার ভুল বুঝে নিয়েছেন। যদি হ্যাঁ, তাহলে বুঝে নিন, এই বন্ধ দরজাগুলোর একে একে খুলে যাওয়া শনিদেবের আশীর্বাদের নিঃশব্দ ঘোষণা। লক্ষণ ৩, মনে এক অদ্ভুত শান্তি আসা এবং ঘুমের গভীরতা বাড়া। আপনি কি লক্ষ্য করছেন, যেখানে আগে চিন্তা, টেনশন, ভয় ও দুশ্চিন্তা ছিল প্রতিনিয়ত, সেখানে এখন মনে এক ধরনের অজানা শান্তি নেমে এসেছে? আপনি হয়তো এখনও কোনো বড় সফলতা পাননি, কিন্তু মন বলছে সব ঠিক হয়ে যাবে। রাতে ঘুমটা যেন একটু বেশি গভীর, ভোরে উঠে মনে হয় এক নতুন আশার আলো জেগে উঠছে। এই অনুভূতি সাধারণ নয়, এটাই শনিদেবের তৃতীয় স্পষ্ট লক্ষণ, মনের ভার হালকা হয়ে যাওয়া এবং ঘুমে এক অপার্থিব প্রশান্তি আসা। শনিদেব কেবল বাইরের সাফল্য দেন না, তিনি ভেতরের যন্ত্রণাও নিরাময় করেন।
যে সময়টায় আপনি মানসিক অস্থিরতায় ছিলেন, যেখানে ঘুম ছিল ছেঁড়া ছেঁড়া, ভয় আর দুশ্চিন্তায় ভরা, সেই সময় কাটিয়ে যখন হঠাৎ করে শান্তির স্পর্শ পেতে থাকেন, তখন বুঝবেন এক মহাশক্তি আপনাকে ছায়া দিয়ে রাখছে। উদাহরণস্বরূপ, আগে যেসব স্মৃতি মনে কষ্ট দিত, এখন সেগুলো আর কষ্ট দেয় না। যেসব বিষয়ে আপনি খুব ভীত ছিলেন, এখন আপনি সাহসী হয়ে উঠেছেন। আগে রাতভর ঘুম আসত না, এখন অল্প সময়েই গভীর ঘুম হয় আর সকালটা হয় ফ্রেশ। এই পরিবর্তন মানে শুধু মানসিক উন্নতি নয়, এটা আত্মার উপর শনিদেবের আশীর্বাদের ছোঁয়া। এমন শান্তি শুধু তখনই আসে যখন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সুরক্ষা দিতে শুরু করে। তবে মনে রাখবেন, এই শান্তি ধরে রাখতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে। নেতিবাচক চিন্তা, অহংকার বা পাপের পথে পা দিলেই এই শান্তির আবরণ সরে যেতে পারে। লক্ষণ ৪, শত্রু, হিংসুক বা অপমানকারীরা হঠাৎ নম্র হয়ে যাওয়া বা দূরে সরে যাওয়া। আপনার জীবনে এমন কিছু মানুষ কি ছিল যারা সবসময় আপনাকে অপমান করত, হিংসা করত বা পিছনে ছুরি মারত? তাদের ব্যবহার ছিল তিক্ত, কুৎসা ছড়ানো আর আপনার সাফল্যে ঈর্ষান্বিত। কিন্তু হঠাৎ করে দেখছেন এই মানুষগুলো এখন চুপচাপ হয়ে গেছে। কেউ কেউ আপনার প্রশংসাও করছে, আবার কেউ হয়তো দূরে সরে যাচ্ছে, আপনার পথ আর আটকে রাখছে না। এটাও শনিদেবের কৃপার এক গভীর লক্ষণ। শনিদেব যখন কৃপা করেন, তখন কেবল আপনাকে নয়, আপনার চারপাশকেও পরিবর্তন করে দেন। তিনি আপনার শক্তিকে এমনভাবে জাগিয়ে তোলেন যার সামনে মিথ্যা, হিংসা আর ষড়যন্ত্রের কোনো স্থান থাকে না। এমনকি আপনার শত্রুরাও একসময় মাথা নত করে আপনার সামনে নীরব হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, যিনি বারবার আপনার বিরুদ্ধে কথা বলতেন, তিনি এখন আপনার প্রশংসা করছেন। যে আত্মীয় আপনাকে তুচ্ছ করত, সে এখন আপনাকে সাহায্য করতে চাইছে। যে সহকর্মী সবসময় বাধা দিত, সে এখন নিজে থেকে সরে যাচ্ছে বা নম্র ব্যবহার করছে। এই পরিবর্তন কোনো কৌশল নয়, এটা শনির ন্যায় বিচার। তিনি যে আপনাকে পরীক্ষা করেছিলেন, সেই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন এবং এখন তিনি নিজেই আপনার পথে থাকা অশুভ শক্তিগুলোকে দুর্বল করে দিচ্ছেন। এই সময়টায় আপনি নিজেকে আরও দৃঢ় করুন, কেননা যখন শত্রু নম্র হয়, তখন আপনি জয়ের পথে অনেক দূর এগিয়ে গেছেন। তবে সতর্ক থাকবেন, ক্ষমা, সহানুভূতি আর সততা বজায় রাখুন, কারণ শনিদেব দেখেন আপনি নিজের শক্তিকে কিভাবে ব্যবহার করছেন।
লক্ষণ ৫, ভবিষ্যৎ নিয়ে ভয় কমে যাওয়া এবং আত্মবিশ্বাস বাড়া। আপনি কি লক্ষ্য করছেন, যেখানে আগে ভবিষ্যৎ নিয়ে মনে হতো ভয়, সংশয় আর দুশ্চিন্তার ঘন ঘটা, সেখানে এখন মনে হচ্ছে যেন সব ঠিক হয়ে যাবে। একটা অদ্ভুত শান্তি কাজ করছে মনে, যেন আপনি জানেন যা হচ্ছে তা ভালো এবং যা হবে তা আরও ভালো হবে। এই পরিবর্তন কোনো বাইরের ঘটনা নয়, এটা এসেছে আপনার ভেতর থেকে। এই অনুভবটি শনিদেবের আশীর্বাদের পঞ্চম গোপন লক্ষণ। শনিদেব কেবল বাইরের পৃথিবী বদলান না, তিনি মানুষের অন্তরকেও রূপান্তরিত করেন। যখন তার কৃপা শুরু হয়, তখন আপনি নিজের শক্তিকে উপলব্ধি করতে শুরু করেন। যে ভয় একসময় আপনাকে আটকে রেখেছিল, সে ভয় আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি হঠাৎ করেই বুঝতে শুরু করেন আপনি কতটা সহ্য করেছেন, কতটা লড়াই করে এখানে পৌঁছেছেন। আপনার আত্মবিশ্বাস ভিতর থেকে গড়ে উঠছে। কেউ প্রশংসা করুক বা না করুক, আপনি নিজেই নিজের শক্তির সাক্ষী হয়ে উঠছেন। এটাই শনিদেবের প্রকৃত কৃপা, ভবিষ্যতের অজানাকে ভয় না করে তাকে গ্রহণ করতে শেখা। বন্ধুরা, আজ আপনি জানলেন শনিদেবের আশীর্বাদের সেই ৫টি গোপন লক্ষণের কথা, যা কখনো কখনো নীরবে ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করে। এগুলো কোনো কল্পনা নয়, এগুলো বাস্তব, কারণ শনিদেব কর্মফলদাতা। তিনি দেখেন না আপনি কার ঘরে জন্মেছেন, তিনি বিচার করেন আপনি কি করেছেন। আপনি যদি পরিশ্রম করেছেন, সহ্য করেছেন, সত্যের পথে থেকেছেন, তবে আপনি শনির কৃপার যোগ্য। আর যদি আজকের এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি বা একাধিক আপনার জীবনে ঘটছে, তবে বুঝে নিন আপনার সময় বদলাতে শুরু করেছে। তবে মনে রাখবেন, এই কৃপাকে ধরে রাখতে গেলে প্রয়োজন বিনয়, কৃতজ্ঞতা, সদাচরণ এবং ধার্মিক জীবনযাপন। শনিদেব যেমন আশীর্বাদ দেন, তেমনই অহংকার দেখলে চোখ ফিরিয়ে নিতেও দ্বিধা করেন না। শেষে বলি, ভালো কাজ করুন, ন্যায়ের পথে চলুন, কারো প্রতি অন্যায় করবেন না, তাহলেই শনিদেব আপনার পাশে থাকবেন। ভাগ্য তখনই বদলায় যখন আপনি বদলাতে প্রস্তুত হন। আপনার জন্য রইল আন্তরিক প্রার্থনা, শনিদেবের কৃপা আপনার ও আপনার পরিবারের উপর চিরকাল বর্ষিত হোক।